ইসলামী খিলাফত, খিলাফত হচ্ছে এমন একটা টার্ম যার রীতি নীতি পদ্ধতি নিরানব্বই দশমিক নিরানব্বই পার্সেন্ট মুসলিমই জানে না। আবেগে, জোশে, ইমোশনে লাফালাফি করে, দাপাদাপি করে। আপনি যদি সাধারণ কোনো মুসলিমকে জিজ্ঞেস করেন যে তুমি কি মনে করো যে সবচেয়ে সুন্দর শাসন ব্যবস্থা কোনটা, সে এক বাক্যে আপনাকে উত্তর দেবে খিলাফত সিস্টেম, খলিফা সিস্টেম। কিন্তু তাকে যদি আপনি প্রশ্ন করেন, সে যদি অলি আউলিয়া, আলেম উলামা, পীর বুজুর্গ যত বড় ডিগ্রিধারী হোক না কেন, তারপরও যদি আপনি তাকে প্রশ্ন করেন যে এই খিলাফতের খলিফা নির্ধারণের ইসলামিক পদ্ধতি কি, তোমরা যে কুরআন বিশ্বাস করো, যেই হাদিস দিয়ে বলো যে কুরআনের ব্যাখ্যা, সেই লক্ষ লক্ষ হাদিসের গ্রন্থ ঘেটে আমাদের একটু বলো যে খলিফা নির্ধারণের পদ্ধতি কি, আপনাকে সে বলতে পারবে না, যত বড় আলেম ওলামা পীর বুজুর্গ সে হোক না কেন। তাহলে এই খিলাফত টার্ম কেন এত জোশের সাথে ব্যবহার করা হয়? এটা হচ্ছে ধর্ম ব্যবসায়ীদের শ্রেষ্ঠ কয়টা হাতিয়ারের অন্যতম এক হাতিয়ার। ধান্দাবাজির যতগুলো কৌশল আছে, সেরা কতগুলো কৌশলের একটা হচ্ছে এই খিলাফতের গোলক ধাঁধা, এই খলিফার নেশা ওঠানো মুসলিমদের মধ্যে। আপনি পীরের কাছে যান, অলিয়া উলিয়া গাউস কুতুবের কাছে যান, চরমোনাই, জামাতে, তাবলিগে, যে কোনো ধর্মপন্থী গ্রুপের কাছে যান, তারা আপনাকে এই খিলাফতের, এই খলিফার ঘোলা পানি খাইয়ে দেবে। আপনি যখন তাকে প্রশ্ন করবেন খলিফা কিভাবে নির্ধারণ করা হয়, একটা হাদিস দেখাও, কুরআনের একটা আয়াত দেখাও, সে কোশ্চিন কালেও আপনাকে দেখাতে পারবে না, কারণ নেই। তারা যদি আপনাকে সিরাতের গ্রন্থ দিয়ে দেখায় তাও দেখাতে পারবে না, আপনাকে গোজামিল ছাড়া আর কিছুই দিতে পারবে না। কেন পারবে না? প্রথম খলিফা আবু বকর কিভাবে নির্ধারিত হয়েছিলেন? খলিফা ওমর, খলিফা ওসমান, খলিফা আলী, ইমাম হাসান, মুয়াবিয়া, ইয়াজিদ, একের পর এক খলিফা নির্ধারিত হয়েছেন। কিভাবে হয়েছেন? ইসলামের প্রথম ছয় খলিফা, ইসলামের প্রথম সাত খলিফা সাত ভাবে নির্ধারিত হয়েছেন। আপনি কল্পনা করতে পারছেন যে এই খিলাফত নিয়ে মুসলিমদের মধ্যে এত উন্মাদনা, এত মাদকতা, এত লড়াই ঝগড়া, এই কিছুদিন পর পর জামাত ইসলাম শিবির এসে আপনাকে বলবে খিলাফত কায়েম করতে হবে, এছাড়া কোনো পদ্ধতি নাই। চরমোনাই এসে বলবে, মাজার পূজারীরা এসে বলবে, পীর পূজারীরা এসে বলবে, জেএমবি এসে বলবে, আইএস এসে বলবে, আল কায়দা এসে বলবে, তালিবান এসে বলবে, বোকো হারাম এসে বলবে। আপনি উদ্বেলিত হবেন, নেশাগ্রস্ত হবেন, জোশে আপনার রক্ত টকবক করে গরম হয়ে যাবে। কিন্তু ইসলামের প্রথম সাত খলিফা সাত ভাবে কেন নির্ধারিত হলো, এর উত্তর কেউ আপনাকে দিতে পারবে না। আর এ থেকেই প্রমাণিত হয় এই খিলাফতের জুজু হচ্ছে পুরোপুরি কুরআন বিরোধী কনসেপ্ট। কেন?
খুব ঠান্ডা মাথায় আপনাকে বুঝতে হবে, তা না হলে এই ধর্ম ব্যবসায়ীদের খপ্পরে পড়তে আপনার দু মিনিটও লাগবে না। দেখুন, ইসলামের প্রথম খলিফা আবু বকর কিভাবে নির্ধারিত হয়েছেন? তাকে কি আল্লাহ নির্ধারণ করেছেন নাকি আল্লাহর রাসূল? কেউ না। এমন একটা কনসেপ্ট যেটা ছাড়া নাকি ইসলাম অচল, ইসলামী শাসন ব্যবস্থা অচল, রাষ্ট্র ব্যবস্থা অচল, সেই ব্যবস্থা প্রণয়ন কে করলেন? কুরআনের কোথাও তো সেই ব্যবস্থা নেই, নেই কোনো হাদিসের কিতাবে, এমনকি আল্লাহর রাসূলও কোনো খলিফা নির্বাচন করে যাননি। তাহলে আবু বকর কিভাবে নির্বাচিত হয়েছিলেন? তিন দিন দুই রাত আল্লাহর রাসূলের লাশ কবরস্থ না করে এই খিলাফত নিয়ে ঝগড়া বিবাদ করে সেই বনু সকিফায় শেষ মুহূর্তে উপায়ন্তর না পেয়ে হজরত ওমর বললেন, আমি আবু বকরকে খলিফা হিসেবে মেনে নিচ্ছি, তোমরা সবাই তার হাতে বায়াত হও, দেখো সর্বপ্রথম আমিই বায়াত হচ্ছি। এই বলে তিনি বায়াত হলেন। তারপর একে একে অনেকে বায়াত হয়েছেন। আমরা ইতিহাস পড়ে জানি হজরত আলী ছয় মাস পরে তার স্ত্রী ফাতেমার মৃত্যুর পরে তারপর তিনি বায়াত হয়েছিলেন, তিনি বায়াতই হননি। আবু বকর এইভাবে খলিফা নির্বাচিত হয়েছেন। খলিফা ওমর কিভাবে নির্বাচিত হয়েছিলেন? আবু বকর মৃত্যুর পূর্বে ওসিহাত করে গিয়েছিলেন যে আমি মৃত্যুবরণ করলে আমার পরে ওমর হবে খলিফা। সম্ভবত তিনি ঋণ পরিশোধ করেছেন যে তাকে যেহেতু ওমর খলিফা বানিয়েছেন, সেহেতু সেই ঋণ পরিশোধ করা যাবে তখনই যখন ওমরকেও তিনি খলিফা বানাতে পারবেন। কোন নীতির আলোকে, কোন হাদিসের আলোকে, কুরআনের কোন আয়াতের আলোকে তিনি ওসিহাত করে গেলেন যে খলিফা ওমর হবে পরবর্তী খলিফা? নেই কোনো নিয়ম, নীতি, পদ্ধতি কিছুই নেই। এরপর তৃতীয় খলিফা কিভাবে নির্ধারিত হলো? খলিফা ওমর তার মৃত্যুর পূর্বে ছয় সদস্য বিশিষ্ট একটা শুরা কমিটি গঠন করে দিল। সেই শুরা কমিটি উসমানকে খলিফা হিসেবে নির্বাচিত করল। তাহলে খলিফা নির্ধারণের পদ্ধতি কি আমরা এখনও পেলাম কুরআন বা হাদিস থেকে? পাইনি। এটা হচ্ছে খলিফা ওমরের স্বরচিত পদ্ধতি। এই পদ্ধতি ওই একবারই শুরু, একবারই শেষ। তারপরে খলিফা কিভাবে নির্বাচিত হয়েছে? খলিফা ওসমানের মৃত্যুর পরে গণ অভ্যুত্থানে, বিদ্রোহী বিপ্লবে যখন তার মৃত্যু ঘটে, তখন মদিনার অজস্র মানুষ আলীকে খলিফা ঘোষণা করে এবং তার হাতে বায়াত হতে থাকে। তার হাতে অনেকেই বায়াত হয়েছে, আবার অনেকেই হয় নাই, যার মধ্যে মুয়াবিয়া একজন, মা আয়েশা আরেকজন। সেই জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত মানে হাদিস অনুযায়ী তালহা, জুবায়ের তারাও আছে, অজস্র সাহাবী আছে, তাবে তাবেইন আছে যারা আলীকে খলিফা হিসেবে মেনে নেয়নি, তার হাতে বায়াত হয়নি। এরপরেই আমরা দেখি সেই রক্তাক্ত সিফফিন, আলীকে খলিফা হিসেবে মানা যাবে না, মানবে না যতক্ষণ পর্যন্ত সে উসমান হত্যার বিচার না করবে। এই বিচারের দাবিতে বিদ্রোহ ঘোষণা করে মুয়াবিয়া যেই যুদ্ধ করেছেন, সেই যুদ্ধে ষাট সত্তর হাজার মুসলিম মৃত্যুবরণ করেছে, রক্তের বন্যায় ভেসে গিয়েছে সিফফিনের প্রান্তর। তারপর কি আমরা খলিফা নির্ধারণের কোনো পদ্ধতি পেয়েছি? পাইনি। হযরত আলীর মৃত্যুর পরে মদিনাবাসী ইমাম হাসানকে খলিফা হিসেবে মেনে নিল, তার কাছে বায়াত হলো। কিন্তু মুয়াবিয়া তার উপরে এমনভাবে প্রেশারাইজ করেছে চারপাশ থেকে, তিনি বুঝেছেন যদি আমার সাথেও যদি তেমন যুদ্ধ করে আমি লজ্জাজনকভাবে পরাজিত হব। তারপর তিনি কি করলেন? চুক্তিতে আসলেন যে প্রতি বছর আমাকে এত বিশাল অ্যামাউন্টের টাকা দিতে হবে, অর্থ দিতে হবে, তাহলে আমি আপনাকে খলিফা হিসেবে মেনে নেব। এই চুক্তির মাধ্যমে তিনি তার খিলাফত মুয়াবিয়ার হাতে তুলে দেন, কারণ কারণ তিনি খুব ভালো করেই জানতেন শক্তিশালী মুয়াবিয়া যদি তার সাথে যুদ্ধ করে তিনি কোশ্চিনকালেও পেরে উঠবেন না, তার চেয়ে মোটা অঙ্কের টাকা নেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। তারপর মুয়াবিয়া কি করলেন? তিনি মৃত্যুর আগে ওসিয়ত করে গেলেন যে আমার পুত্র ইয়াজিদ হবে পরবর্তী খলিফা। যদিও ওই সময়ে তার পুত্রের চেয়ে শত শত সাহাবী ছিল যারা তার চেয়ে হাজার গুণ বেশি যোগ্য, এমনকি ইমাম হোসেনও জীবিত ছিলেন, তার যোগ্যতা নিয়ে তো কারো প্রশ্ন নেই, তার চেয়েও বেশি যোগ্য মনে করেছেন মুয়াবিয়া তার পুত্র ইয়াজিদকে। ইমাম হোসেনকে বঞ্চিত করে তিনি তার পুত্রকে খলিফা হিসেবে মনোনীত করলেন। এখান থেকেই শুরু হলো সাম্রাজ্যবাদ, এখান থেকেই শুরু হলো রাজতন্ত্র, বংশানুক্রমিক পারিবারিক শাসন ব্যবস্থা, বাদশাগিরি, রাজাগিরি, যেটাকে পৃথিবীর অধিকাংশ মুসলিমই মনে করে খিলাফত চালু আছে। অথচ সেই মুয়াবিয়ার পরে শত শত বছর ধরে এই রাজতন্ত্রই চলেছে, পারিবারিক শাসন ব্যবস্থাই চলেছে, পরিবারতন্ত্রই চলেছে, কিন্তু তারা নিজেদের নামের আগে খলিফা লকবই ব্যবহার করেছেন। দেড়শো বছরের মধ্যেই তাদেরকে পরাজিত করে আব্বাসীয়রা আসলো খলি ক্ষমতায়। আব্বাসীয়রা ক্ষমতায় এসে এই উমাইয়া খলিফাদের কবর থেকে তাদের লাশ বের করে জ্বালিয়ে দিয়েছেন, হাড্ডি মাংস জ্বালিয়ে দিয়েছেন। এতটা ক্ষিপ্ত ছিলেন, এতটা ক্ষুব্ধ ছিলেন আব্বাসীয়রা এই উমাইয়াদের উপরে। এই উমাইয়ারা আব্বাসীয়দের উপর এতটা জুলুম, অত্যাচার, নির্যাতন করেছিলেন। সে আব্বাসীয় রাজবংশ, ফাতেমি রাজবংশ, একের পর এক রাজবংশরাই এসেছে ক্ষমতায়। এরপরে আমরা দেখি সেই ছয়শো বছরের উসমানীয় সাম্রাজ্য, তুরস্ক থেকে যেটা পরিচালিত, সেই উসমানীয় সাম্রাজ্য ছয়শো বছর চলেছে। এই তো মাত্র একশো বছর আগে তুরস্কের উসমানীয় সাম্রাজ্যের পতন হয় প্রথম বিশ্বযুদ্ধের পর। তাহলে আমরা দেখলাম খিলাফত বলতে আমরা যা বুঝি সেই তুরস্কের উসমানীয় সাম্রাজ্য সহ নাইনটি নাইন পার্সেন্ট সাম্রাজ্য, নাইনটি নাইন পার্সেন্ট রাজা বাদশাহ খলিফারাই ছিলেন পারিবারিক বংশানুক্রমিক। মানে রাজার ছেলে রাজা হতো, বাদশার ছেলে বাদশা হতো, কিন্তু তারা ধূর্ততা করে তাদের নামের আগে খলিফা শব্দটাই ব্যবহার করতেন। এই খলিফা, এই খিলাফত আবার পুনরুত্থান করতে চায় জামাতে ইসলাম, চরমোনাই, পীরবাদী, মাজারবাদী, is, Al Qaeda, Boko Haram সবাই চায়। আর এই মাদকতা, এই নেশা সাধারণ অবুঝ মুসলিমদের ব্রেনেও তারা ঢুকিয়ে দিতে পেরেছে যে খিলাফতে হচ্ছে একমাত্র শ্রেষ্ঠ শাসন ব্যবস্থা। খিলাফত কায়েম না হওয়া পর্যন্ত মুসলিমদের শান্তি আসবে না। তাদের কাছে প্রশ্ন, এই খিলাফত নিয়ে যে রক্তারক্তি হলো সিফফিনের যুদ্ধে আলী আর মুয়াবিয়ার, কেন হলো? আপনারা কি আবারও চান সেই সিফফিনের যুদ্ধ? আপনারা কি আবারও চান সেই কারবালার প্রান্তরের যুদ্ধ, যেই যুদ্ধে নবীর বংশকে নির্বংশ করা হয়েছিল? তেমন খিলাফতই আপনারা আবার চান? কি নিশ্চয়তা আছে যে আপনারা আবার যাকে খলিফা করবেন তার কোনো বিদ্রোহী পক্ষ দাঁড়াবে না, আবার একটা কারবালা ঘটাবে না, আবার একটা সিফফিন ঘটাবে না, লাখ লাখ মুসলিম, লক্ষ লক্ষ অসহায় মুসলিম জীবন দেবে না, তাদের রক্তের সাগরে তারা তাদের সাম্রাজ্য, তারা তাদের রাজত্ব, বাদশাগিরি প্রতিষ্ঠা করবে না? ইতিহাস থেকে আমরা পরিষ্কার দেখতে পাই নিরানব্বই পার্সেন্ট খিলাফতই ছিল রাজতন্ত্র, পরিবারতন্ত্র। এটা মুসলিমদের বোকা বানিয়ে শাসন ও শোষণ করার একটা শ্রেষ্ঠ হাতিয়ার। এজন্যই আল্লাহর রাসূল কোনো খলিফা মনোনীত করে যাননি। এ কারণে আল্লাহ পাক কোনো খলিফা বা রাজা বাদশা কিভাবে নির্বাচিত হবে, নির্ধারিত হবে তা বলেননি। তিনি কি বলেছেন? সেই দিকে আমাদের যেতে হবে। সূরা আল ইমরান আয়াত ছাব্বিশ। এই রাজত্ব আল্লাহরই হাতে, আল্লাহ যাকে খুশি রাজত্ব দান করেন আর যার কাছ থেকে খুশি তা কেড়ে নেন। শেখ হাসিনা বলি, খালেদা জিয়া বলি, বাবর বলি আর হুমায়ুন বলি, মোদি বলি আর বাইডেন বলি, এই রাজত্ব আল্লাহই দান করেন, আল্লাহই কেড়ে নেন, আল্লাহই সম্মানিত করেন, আল্লাহই অপমান অপদস্থ করেন। এই বিশ্বাস যতদিন পর্যন্ত আপনার অন্তরে প্রতিষ্ঠিত না হবে, আপনাকে এই ধর্ম ব্যবসায়ীরা এই খিলাফত কায়েম, ইমামত কায়েম, এই জুজুর ভয় দেখিয়ে, এই জুজুর ঘোলা পানি খাইয়ে মাতাল বানিয়ে রাখবে। কারণ খলিফা এটা আল্লাহ নির্ধারণ করেন, রাজা বাদশাহ আল্লাহ নির্ধারণ করেন, এটা আল্লাহর হাতে, কোনো মানুষের হাতে আল্লাহ দেননি। আমাদের কি কাজ সেটাও আল্লাহ বলে দিয়েছেন। খিলাফত প্রতিষ্ঠা, রাজত রাজতন্ত্র প্রতিষ্ঠা, রাজা বাদশাহ নির্ধারণ করা, এটা কোনো মুসলিমের জীবনের মিশন হতে পারে না। মুসলিমের জীবনের মিশন হবে সে নিজে আগে পরিশুদ্ধ হবে, নিজে আগে তার জীবনে ইসলাম প্রতিষ্ঠিত করবে, আল্লাহর হুকুম আহকামগুলো আগে নিজে ভালো করে চর্চা করবে, তারপর তার পরিবারকে পরিশুদ্ধ করবে, তারপর যদি সে সময় পায় তার প্রতিবেশী আত্মীয় স্বজনকে এই আল্লাহর দিকে ডাকবে, কুরআনের দিকে ডাকবে। সেই ব্যক্তির কথার চেয়ে আর কার কথা উত্তম হতে পারে যে নিজে ভালো কাজ করে, মানুষকে আল্লাহর দিকে ডাকে এবং বলে আমি মুসলিমদের মধ্য থেকে একজন। আমাদের কাজ হচ্ছে মানুষকে আল্লাহর দিকে ডাকা, নিজে আল্লাহওয়ালা হওয়া। আর রাজত্ব, রাজতন্ত্র, খিলাফত, খলিফা এগুলো সবই আল্লাহর হাতে। সূরা আল ইমরান আয়াত ছাব্বিশ। গণতন্ত্রের সাথে কি এই খিলাফত বা রাজতন্ত্র বা রাজা বাদশা, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী এর সাথে কোনো বিরোধ আছে বা এর সাথে কোনো অ্যাডজাস্টেবল কোনো কিছু আছে? এটা বুঝতে গেলে আপনার জানতে হবে সূরা শুরার আটত্রিশ নম্বর আয়াতে, যেখানে আল্লাহ পরিষ্কার বলেছেন যে মুসলিমরা কাজ করবে পরামর্শের ভিত্তিতে। এটা অনেকটা গণতান্ত্রিক সিস্টেমে দশজন মিলে একটা সিদ্ধান্ত নেবে যে হ্যাঁ, আমাদের মধ্যে করিমউদ্দিন এই চেয়ারম্যান হওয়ার যোগ্য, মেম্বার হওয়ার যোগ্য, বেশিরভাগ মানুষ যেদিকে রায় দেবে, মোজাকারা মোশাহেদা করবে, সেই মোজাকারার মাধ্যমে যেটা নির্ধারিত হবে সেটাই মেনে নেওয়া হচ্ছে কুরআনের নির্দেশনা। এ কারণে আমরা দেখতে পাই যে গণতান্ত্রিক সিস্টেমটা অনেকটা কুরআনের সূরা শুরার আটত্রিশ নম্বর আয়াতের সাথে সামঞ্জস্যপূর্ণ। সুতরাং কেউ যেন আমাদের এই খিলাফত, খলিফা এসব জুজুর ভয় দেখিয়ে, মাদকতা খাইয়ে বিভ্রান্ত করতে না পারে। আমরা যেন নিজের জীবনে কুরআন বাস্তবায়ন করি, ইসলাম বাস্তবায়ন করি এবং পরিবারে, তারপর সমাজে। এভাবেই পুরো পৃথিবী পরিবর্তন হয়ে যেতে পারে। যে কথাটা আল্লাহ সূরা নূরের পঞ্চান্ন আয়াতে বলেছেন, আমরা যদি আমাদের ঈমান আমল ঠিক করি, এই আল্লাহ পাকই আমাদের খিলাফত দান করবেন। অটোমেটিকলি আল্লাহ এমন একজন মানুষকে আমাদের জন্য দিয়ে দেবেন যার মাধ্যমে সমাজে ইনসাফ কায়েম হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।